আ পুরো ফোকাসটাই ছিল যে আমি একজন আ বিসিএস ক্যাডার হব। আমাদের দেশের আ এটা আসলে একটা বিটার ট্রুথ আরকি যে আমাদের দেশের ক্ষেত্রে একজন বিসিএস ক্যাডার হওয়া সেটা অনেকটা সময় সাপেক্ষ বিষয়। তো তাদের যে টোটাল টিম ওয়ার্কটা আমার কাছে আ আমি আসলে এত বেশি কৃতজ্ঞ তাদের প্রতি যে আমার একদম জিরো নলেজ মানে এই ব্যাপারে যে আসলে কোনটা পরে কোনটা করবে, এভরি স্টেপে তারা আমাকে অনেক বেশি হেল্প করছে। আজকে পর্যন্ত আমি এতগুলো প্রবলেমের কথা বলছি ডিফারেন্ট, ডিফারেন্ট সময় অফিসিয়াল আওয়ারের বাইরে আমি তাদেরকে নক দিছি। বাট তারা they never get bored. তারা কখনোই বোর হয় নাই। তো এটা হচ্ছে আমার কাছে সবচাইতে বেশি পার্সোনালি ভালো লাগছে আরকি। কারণ দাদা-দাদি বা নানা-নানিদের কাছ থেকে শুনতাম এরকম বিষয়টা যে বিলাতে মানুষ পড়তে যায়। একবারে ছোটবেলায় আরকি, টিনেজে। তো আসলে বাহিরে পড়তে যাওয়ার বিষয়টা তখন থেকে আরকি ছিল। আ আসসালামু আলাইকুম। আ আমি মোহাম্মদ Sadequr Rahman. আমার ডাকনাম হচ্ছে মিরাজ। তো আমি ইউকেতে এই পঁচিশ সেশনে আ সেপ্টেম্বরে আরকি আলস্টার ইউনিভার্সিটিতে যাচ্ছি মাস্টার্স প্রোগ্রামে। আমার প্রোগ্রামের নাম হচ্ছে International Business with Data Analytics. R recently হচ্ছে আমি ইউকে আ ভিসাটা পেয়েছি। আর এটা হচ্ছে আমার ভিসা কপি। আ আজকে যে আমি আপনাদের সামনে বলতে পারতেছি আরকি, কিছুদিন আগে এরকম কোনো হয়তো পরিকল্পনা আমার ছিল না যে আমি সাকসেস বা ফেইলিউর হব। তো এটা হচ্ছে আমার লাইফের একটা হয়তো টার্নিং পয়েন্ট হইতে পারে আরকি। তো আমি আমার জার্নিটা আপনাদেরকে শর্টে একটু বলি আরকি। আ তো ছোটবেলা থেকেই আরকি আমার এরকম একটা ড্রিম ছিল যে আমি আরকি বাহিরে পড়তে যাবো আরকি। তখন দাদা-দাদি বা নানা-নানিদের কাছ থেকে শুনতাম এরকম বিষয়টা যে বিলাতে মানুষ পড়তে যায়। একবারে ছোটবেলায় আরকি, টিনেজে। তো আসলে বাহিরে পড়তে যাওয়ার বিষয়টা তখন থেকে আরকি ছিল। তো বিলাত বলতে তখন আমি বুঝতাম না যে আসলে মানুষ কোথায় পড়তে যায়। তো আসলে পরবর্তীতে আস্তে, আস্তে যখন পড়াশোনা আ একটু করতে শুরু করলাম আরকি, তখন সময়ের সাথে, সাথে জানতে পারলাম যে এটা আসলে আ মানুষ লন্ডন বা ইউকে কে এভাবে রিপ্রেজেন্ট করে বিলাত বলতে, যে মানুষ ওই সময় ওইখানে পড়তে যেত আরকি। আ তো আমার আসলে বাইরে পড়তে যাওয়ার প্রথম দিকে আ ইচ্ছা ছিল না আরকি। তো আমার আ এসএসসি ইন্টারের পরে আমি আ পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়েছিলাম বাংলাদেশে। তো ওইখান থেকে আমার অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে আমার আ পুরো ফোকাসটাই ছিল যে আমি একজন আ বিসিএস ক্যাডার হব। আ বাট ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশের আ এটা আসলে একটা বিটার ট্রুথ আরকি যে আমাদের দেশের ক্ষেত্রে একজন বিসিএস ক্যাডার হওয়া সেটা অনেকটা সময় সাপেক্ষ বিষয়। কারণ আ পুরা জার্নিটা কমপ্লিট করতে অনেক বেশি সময় লাগে। আর ফাইনাল রেজাল্ট হইতে আরো বেশি সময় লাগে, যেটা অনেক মানুষের ক্ষেত্রে হতাশার বিষয়। তো আমাদের অনেক স আ সিনিয়র, জুনিয়র ভাই ব্রাদার থেকে আমরা এটা দেখছি আরকি। তো এইজন্য আমি ভাবলাম যে আমি ডিফারেন্ট কিছু করার ট্রাই করি। তো এইজন্য আসলে আ ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রতি একটা ফ্যাসিনেশন ছোটবেলা থেকেই ছিল। তো এইজন্য IELTS করার একটা সিদ্ধান্ত নিয়েছি হুট করেই আরকি। তো এরকম করে হচ্ছে IELTS জার্নিটা আমার কমপ্লিট করা হয়েছে আরকি। এরপরে আস হচ্ছে আমার আ বাহিরে কোন দেশে পড়তে যাব, কোথায় এপ্লাই করব, different, different procedure, different, different agency. তো আসলে এভাবে ট্রাস্ট করাটা আমার জন্য খুব ইনিশিয়াল স্টেজে কঠিন ছিল। কারণ আ ব্যাপারটা হচ্ছে আমার একদমই কোনো নলেজ ছিল না এই ব্যাপারে যে কোন এজেন্সিকে আমি ট্রাস্ট করব। তো রাশেদ ভাইয়ার ভিডিওগুলো আমি মাঝে মধ্যে শুনতাম আরকি YouTube এ। আ মানে খুবই সফট ভয়েসে কথা বলে, শুনতে ভাল লাগতো আরকি। তো তার কাছ থেকে বিভিন্ন ট্রিক্স, ট্রিক্স আমি যতটুকু পারছি নিজে, নিজে শিখার চেষ্টা করছি ওনার কাছ থেকে। আ জানি না কতটুকু এপ্লাই করতে পারছি, বাট আ চেষ্টা করছি আমার জায়গা থেকে। বাট উনার থ্রুতে আরকি Bangla IELTS এর সাথে আমার পরিচয়। তারপরে একদিন উত্তরাতে আমি তাদের এই যে ইমিগ্রেশন সেন্টারে কথা বলার জন্য গেলাম আরকি। তো আমার কাছে সবচাইতে যেটা ইউনিকনেস লাগছে এই প্রতিষ্ঠানে সেটা হচ্ছে আ আজকে পর্যন্ত, যেমন আজকে আমি আমার ই-ভিসা প্রসেস করছি, মানে টু বি অনেস্ট। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে পর্যন্ত একটা পারসনও মানে হাসি মুখ ছাড়া আমার সাথে কথা বলে নাই, ইভেন এভরি সিচুয়েশন এ। তো এখানে আমি অনেকগুলা মানুষের প্রতি আ কৃতজ্ঞ। আ যদি আপনাদেরকে মানে একটু আ শর্টকাটে বলি যে প্রথমত আমার আ সোহাগ ভাইয়ের সাথে পরিচিত পরিচয় হয়েছে আরকি। আ উনি কাউন্সিলর আরকি। এরপরে আছে বিহাইন্ড the camera Riyad ভাই সব প্রসেস করছে ফাইলগুলা, সবগুলা ইনফরমেশন সে একসাথে অর্গানাইজ করছে আমাকে। ডিফারেন্ট, ডিফারেন্ট সিচুয়েশন এ সে আমাকে জিজ্ঞাসা করছে। বাট আ আবার আপনার দুই টা ইন্টারভিউ ছিল। ইউকেভিআই ইন্টারভিউ ছিল, খুবই টাফ। টাফ বলতে আরকি সবাই যেভাবে টাফ বলে আরকি, ওইজন্য টাফ। আর পাশাপাশি প্রিক্যাস ইন্টারভিউ ছিল, এর জন্য সিলভিয়া আপু আমাকে ওইভাবে প্রিপেয়ার করছে ডিফারেন্ট মক টেস্ট নিয়ে। তো তাদের যে টোটাল টিম ওয়ার্কটা আমার কাছে, আ আমি আসলে এত বেশি কৃতজ্ঞ তাদের প্রতি যে আমার একদম জিরো নলেজ মানে এই ব্যাপারে যে আসলে কোনটা পরে কোনটা করবে, এভরি স্টেপে তারা আমাকে অনেক বেশি হেল্প করছে। আহ তো ফাইনালি আমি আসলে ভিসা পাইছি। তো আমি এটাকে একটা সাকসেস হিসেবে এই জন্য দেখবো যে আসলে আ এটা হচ্ছে একটা পার্ট যেখানে আমি হয়তো আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট, যেটা প্রথমেই বললাম, হইতে পারে। তো এরপর হয়তো আমার জন্য আরো অনেক বেশি চ্যালেঞ্জ প্লাস অপরচুনিটিস ওয়েট করতেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যেটা বলতেছি আপনাদেরকে, তো বাংলাদেশে অনেক বেশি এজেন্সি আছে, অনেক জায়গায় আপনারা এক্সপ্লোর করবেন, এটাই স্বাভাবিক। বাট আমি এখানে পাবলিসিটি করার জন্য বসি নাই টু বি অনেস্ট। কারণ ব্যাপারটা হচ্ছে যে আমি আ যেহেতু মোটামুটি বাংলাদেশ অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তো আমি এক্সপ্লোর কিছুটা করছি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ছিল। বাট আ ব্যাপারটা হচ্ছে আপনাদের আ খুব বেশি নির্ভরতা দরকার নেই, বাট আপনারা এক্সপ্লোর করেন, আসেন দেখেন যে তাদের সার্ভিসটা কীরকম হয়। তা আমার কাছে অ্যাটলিস্ট মনে হচ্ছে যে আপনারা হতাশ হবেন না ইনশাল্লাহ। তো এই জন্য আসলে কথা বলা দরকার, আসা দরকার, তাহলে দেখ-, দেখবেন যে কম্পেয়ার করতে পারবেন আপনি। আর ট্রাস্টের জায়গাটা হচ্ছে যে মানুষটাকে বাংলাদেশের অনেক বেশি স্টুডেন্ট যাদের জিরো নলেজ IELTS, IELTS এর ব্যাপারে বা বাহিরে যাওয়ার ব্যাপারে অনেক বেশি প্রসিডিউর আছে, অনেক বেশি ফ্রড আছে। তো সেক্ষেত্রে আপনারা, আ রাশেদ ভাইকে বিশ্বাস করতে পারেন, কনসেন্স আর ওনার প্রতিষ্ঠানকেও বিশ্বাস করতে পারেন। আপনারা বাংলা আইএলটিএসে আসেন, এসে কথা বলেন তাদের সাথে, আপনাদের প্রবলেমগুলো বলেন। যেমন আমি তো যেটা বললাম, আজকে আজকে পর্যন্ত আমি এতগুলো প্রবলেমের কথা বলছি ডিফারেন্ট ডিফারেন্ট সময়, অফিসিয়াল আওয়ারের বাইরে আমি তাদেরকে নক দিছি, বাট তারা they never get bored, তারা কখনোই বোর হয় নাই। তো এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি পার্সোনালি ভালো লাগছে আর কি। তো এই সবকিছু মিলায় আপনারা আসেন, আর এই প্রতিষ্ঠানের জন্য আমার পক্ষ থেকে অবশ্যই শুভকামনা থাকবে, কারণ আমার যে ছোট্ট অ্যাচিভমেন্ট সেটা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আসছে আর কি। সো আমি আপনাদের জন্য wish all the best যারা আসতে চাচ্ছেন ভবিষ্যতে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আহ, আমি অ্যাটলিস্ট আমার বাবা মার স্বপ্নটা আসলে পূরণ করতে পারি।